নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথাই নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার।
হ্যালো গাইস, কি অবস্থা সবারই? সো আজকে আমি আপনাদেরকে দেখাবো বিল্লাল ভাইয়ের মতো ভিডিও কিভাবে বানাবেন A to Z। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে তার মতো ছন্দ মিলিয়ে কথা বলবেন, সেই টেকনিকটা আপনাদেরকে শিখাবো। এছাড়া এর মতো ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে অ্যাড করবেন, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথায় থেকে কালেক্ট করবেন, সবকিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এডিট করতে হয়। ওকে, এ ধরনের ভিডিওগুলো বানানোর জন্য প্রথমে আমাদের ছন্দ বা কবিতা কালেক্ট করতে হবে। আপনি যদি নিজে লিখতে পারেন তাতে কোনো সমস্যা নাই, যদি আপনি লিখতে না পারেন বা ছন্দ মিলিয়ে কথা বলতে না পারেন তার জন্য আমাদের চ্যাটজিপিটির হেল্প নিতে হবে। হয়তো আপনারা ট্রাই করে থাকবেন কিন্তু ভালো একটা কবিতা বা ছন্দ পাইছেন না। এর কারণ হচ্ছে আপনি চ্যাটজিপিটিকে ভালো করে বুঝাইতে পারেন না, তার কারণে ভালো রেজাল্ট পান না। কিভাবে চ্যাটজিপিটির থেকে ছন্দ মিলিয়ে যে কোনো বিষয় কবিতা লেখাবেন সেটা দেখাবো। তো সেটার জন্য প্রথমে আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। না থাকলে, আপনাদের কাছে না থাকলে প্লে স্টোর গিয়ে সার্চ করবেন চ্যাটজিপিটি, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে বিষয় ভিডিও বানাবেন এই বিষয়ে আপনাকে এখানে লিখতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য বউ শাশুড়ি নিয়ে বাস্তবতা নিয়ে ছন্দ মিলিয়ে একটা কবিতা লিখে দিন। তো সেটা লেখার পরে আমি এখানে ক্লিক করলাম, দেখি কীরকম রেজাল্ট আসে। দেখতে পাচ্ছেন তেমন একটা ভালো রেজাল্ট পাওয়া গেছে না। এখানে আমাদের নিজস্ব কিছু দিতে হবে, কারণ চ্যাটজিপিটি জানে না আপনি কোন বিষয়টা তুলে ধরতে চান। এখানে আমি দুইটা ক্যারেক্টার, যেমন শাশুড়ি আর বউর দুজনের কবিতা বানাইতে বলছি। তো শাশুড়ি বউর ভালোবাসা নিয়ে আছে, ঝগড়া নিয়ে আছে, অনেক ধরনের কবিতা আছে ছন্দ মিলিয়ে। তো চ্যাটজিপিটি তো জানে না আপনি কোন বিষয়টা চান। আমাদের কি করতে হবে, আমাদের একটা লাইন বলে দিতে হবে। যেমন আমরা যদি বউ শাশুড়ির দ্বন্দ্ব নিয়ে একটা কবিতা চাই, সেটা আমাদের কিছুটা লিখে দিতে হবে। এখানে আমি লিখছি হচ্ছে বউ শাশুড়ি নিয়ে ছন্দ মিলিয়ে একটা কবিতা লিখেন। এর নিচে আমি এখানে বলছি লাইনটা কিছুটা এরকম, শাশুড়ি কেন মানতে পারে না বউকে নিজের মেয়ের মতো। আমি এটা এভাবে লিখলাম শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। আপনি যে বিষয় ভিডিও বানাবেন, গ্রাম নিয়ে, সমাজ নিয়ে, মানুষ নিয়ে ভিডিও বানাবেন, যাকে তুলে ধরবেন তার বিষয় কিছু আপনাকে এখানে নিজের থেকে বলতে হবে, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন কথার লাইনগুলো একটু মিল আছে। তো এভাবে আপনারা যত সুন্দরভাবে লিখে তাকে বুঝাইতে পারবেন তত আপনারা সুন্দর একটা রেজাল্ট পাবেন। একটা কবিতা যদি চারটা লাইন থাকে, এখানে যদি আপনি দুটা বা একটা লাইন যদি আপনি নিজে বানাইতে পারেন, বাকি তিনটা লাইন চ্যাটজিপিটিকে বলে দিলে বানিয়ে দিবে।
ওকে, ধরে নিলাম আপনি একটা কবিতা বা ছন্দ বানিয়ে নিয়েছেন। এরপরে সেটা মুখস্থ করবেন। মুখস্থ করে সেটা আপনি ক্যামেরার সামনে গিয়ে রেকর্ড করবেন। ক্যামেরা থাকলে ক্যামেরা দিয়ে, মোবাইল থাকলে মোবাইল দিয়ে। রেকর্ড করা হয়ে গেলে আমাদের ভিডিওটা এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপসটি ইউজ করব, না থাকলে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি ভার্সন ওইটা চান, মানে সব কিছু ইউজ করা যায় এই ভার্সন চান, আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখান থেকে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে যে ভিডিওটা রেকর্ড করেছেন এই ভিডিওটা সিলেক্ট করবেন, তারপরে অ্যাডে ক্লিক করবেন। ওকে, আমি আপনাদেরকে দেখানোর জন্য বিল্লাল ভাইয়ের ভিডিওটা আমি রি এডিটিং করতেছি। তো ভিডিওটা অ্যাড করার পরে যদি প্রথমে আপনার এই প্রথম অংশের মধ্যে যদি আপনার কথা না থাকে তো সেটা আপনারা কাট করে ফেলে দিবেন। যেমন যেখান থেকে কথা শুরু হয় সেখানে আসবেন, আসার পরে তারপর এখানে স্প্লিট অপশনটার মধ্যে ক্লিক করে বাকি যে অংশটা আছে এটার উপর ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে যেখানে কথা নাই বেকার অংশ এটা ডিলিট হয়ে যাবে।
শাশুড়ি খোঁচা মেরে বলে কথা, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির
ওকে, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য অ্যাড অডিও যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভিডিও হলে স্টার্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখান থেকে সিলেক্ট করবেন। সো আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কই পাবেন? বিল্লাল ভাই যতগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে সব ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক। তো সেখান থেকে আপনারা নামিয়ে খুব সহজে আপনাদের ভিডিওতে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি শুরু থেকে মিউজিক না থাকে এভাবে টেনে এদিকে নিয়ে আসবে, তারপর সেটা সেভে ধরে শুরু থেকে নিয়ে আসবেন। লেয়ারটা সেভে ধরে শুরু থেকে আনার পরে তারপর ভিডিওটা প্লে করে শুনবেন।
শাশুড়ি খোঁচা মেরে বলে কথা, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো না বলেই সাংসারিক শান্তির অভাব।
এখন কথা সে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটা বেশি শোনা যাচ্ছে, তো কম করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক লেয়ারটার উপর ক্লিক করে ভলিউমে ক্লিক করবেন, তারপর ভলিউমটা কমাই দিবেন। এরপরে শুনবেন আপনি, শোনার পরে আপনার কথা সে যেন এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে সেটা যেন বেশি শোনা না যায়, যেন কথাটা হচ্ছে আসল কথাটা যেন বেশি শোনা যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কম শোনা যায়। এভাবে যতক্ষণ অ্যাডজাস্ট হচ্ছে না ততক্ষণ আপনারা ভলিউমটা কমাবেন। দেন ভিডিওর শেষ মাথা যাওয়ার পরে যেই ওয়াটারমার্কটা থাকবে অ্যাপের সেটার উপর ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। তারপর ভিডিও বরাবর আসার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে স্প্লিট করবেন, মানে কাট করবেন, বাকি যে অংশটা আছে সেটা ডিলিট করে দিবেন ডিলিট অপশানে ক্লিক করে। এরপর লাস্টে আরেকটা বিষয়, লাস্টে একটু স্লো মোশন অ্যাড করা হবে, সেটা হচ্ছে লাস্টে যখন কথাটা শেষ হয়ে যায় লাস্টে একটু স্লো মোশন অ্যাড করে দিবেন। লাস্টে আপনি যখন রেকর্ড করবেন, রেকর্ড করার সময় কথা শেষ হওয়ার পরে সাথে সাথে রেকর্ড অফ করবেন না, মানে কিছু বাড়তি অংশ অ্যাড করবেন।
কথা শেষ হওয়ার পরে বাড়তি অংশ রেকর্ড করার পরে যেন লাস্টে আপনি সেটাকে স্লো মোশন অ্যাড করতে পারেন। যেমন এই ভিডিওটার মধ্যে বাড়তি যে অংশটা আছে কথা বলার পরে, তো সেটা বরাবর আসবে, এখান থেকে কথা শেষ হয়েছে, তো যেখান থেকে শেষ হয়েছে এখানে আসার পর আমি ভিডিও লেটার উপর ক্লিক করে স্প্লিট করব। তারপর লাস্টে যে পার্টটা আছে এটার উপর ক্লিক করে এখান থেকে স্পিড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নর্মাল অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এটা হালকা এদিকে নিয়ে আসবেন, এদিকে কমাবেন। কমানোর পরে এখানে ক্লিক করে বেটার কোয়ালিটি ক্লিক করে এখানে টিক মার্ক ক্লিক করে দিবেন। তারপর সে লাস্টের পার্টটা স্লো মোশন অ্যাড হবে। এরপর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা টেনে উপরে লেয়ারটা সমান করে দিবেন। তারপর উপরে কাটা বরাবর ভিডিও কাটা বরাবর আসার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও কাট করতে হবে এভাবে। উপরে কাটার বরাবর আসার পরে স্প্লিটে ক্লিক করবেন। তারপর সে অডিও লেয়ারটার উপর ক্লিক করে ভলিউমে ক্লিক করে ভলিউমটা বাড়ায় দিবেন। লাস্টে যে পার্টটা আছে সেটার অডিওটা একটু বাড়ায় দিবেন, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার ভিডিওর যে ভলিউমটা আছে, যদি আপনার ভিডিওর কথাগুলো যদি একটু ছোট হয়ে থাকলে উপরে লেয়ারটার উপর ক্লিক করে ভলিউমে ক্লিক করে তারপর ভলিউমটা বাড়ায় দিতে পারবেন। যদি আপনার কথাগুলো ছোট শোনা যাইলে ভলিউম বাড়াইয়ে বড় করতে পারবেন।
কথা।
এরপর এডিটিং কমপ্লিট হয়ে গেলে তারপর স্পিডে ক্লিক করে ভিডিওটা স্পুট করতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।